হাই বন্ধুরা, আপনারা প্রত্যেকেই বিভিন্ন ধরনের সাপ দেখেছেন। সবথেকে বিষাক্ত সাপ থেকে শুরু করে সবথেকে সুন্দর এবং কিউট সাপ। এরই পাশাপাশি আমাদের পৃথিবীতে এমন কিছু সাপ আছে যারা খুবই আক্রমণাত্মক, আর এই সব সাপ যদি আপনাকে একবার ধরে ফেলে তাহলে তাদের হাত থেকে আপনার রক্ষে নেই। কিন্তু আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এখনো পর্যন্ত খুঁজে পাওয়া পৃথিবীর সবথেকে বড় ছয়টি সাপ। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে let's get started. তেত্রিশ ফুট অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডার নাম শোনা মাত্রই আমাদের মনের মধ্যে সিনেমার দৃশ্যগুলি ফুটে ওঠে, কিন্তু এটি কোনো সিনেমার অ্যানাকোন্ডা সাপ নয়, এর অস্তিত্ব বাস্তবে রয়েছে, যেটা সত্যি ভয়ানক ছিল। এই ঘটনাটি হলো ব্রাজিলের একটি কনস্ট্রাকশন সাইটে এই বিশাল আকার সাপটিকে দেখতে পাওয়া যায়। সাধারণত অ্যালটামিরা গুহার মধ্যে যখন এক্সপ্লোশন করানো হয় তখন সেখান থেকে এই সাপটি বেরিয়ে আসে। এই অ্যানাকোন্ডাটি লম্বায় তেত্রিশ ফুট অর্থাৎ দশ মিটারের কাছাকাছি ছিল। এই অ্যানাকোন্ডাটি চারশো কিলো ওজন বিশিষ্ট ছিল আর এটিকে তোলার জন্য ক্রেনের ব্যবহার করা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত কনস্ট্রাকশন সাইটে কাজ করা মানুষরা ভয় পেয়ে যায় আর নিজেদের সেফটির জন্য সাপটিকে হত্যা করে ফেলে। Brazil river anaconda. হ্যাঁ, আপনি একদমই ঠিক শুনেছেন, আমাদের পরবর্তী সাপটি ব্রাজিলের অন্তর্ভুক্ত। এটিকে প্রথমবার দেখতে পাওয়া গিয়েছিল যখন এটি একটি ফিশারম্যানের হাতে পড়ে। তারপর ওই জেলে তাকে ক্রমশ তুলে আনার চেষ্টা করতে থাকে। সর্বশেষ যখন সে ওই সাপের কাছাকাছি গিয়ে পৌঁছায় তখন তার দৃশ্যটা সম্পূর্ণ আলাদা ছিল। সর্বশেষ অ্যানাকোন্ডা সাপটি জাল থেকে ছাড়া পায়, কিন্তু ওই জেলে একটি ছোট্ট বোটের সাহায্যে তার পিছু করতে থাকে এবং তার লেজের মধ্যে হাত দেয়। কিন্তু ততক্ষণে ওই স্থানে পুলিশ এসে পৌঁছায় এবং ওই ফিশারম্যানের ছশো ডলার ফাইন হয় এবং আঠেরো মাসের জেল হয়ে যায়, কারণ ফিশারম্যানের কাছে ওখানে মাছ ধরার কোনো রকম লাইসেন্স ছিল না। বাস্তবে একটি কথা প্রচলিত রয়েছে, ভাগ্যের চাবি কখন ঘুরে যাবে যেটা বলাটা কারুর পক্ষেই সম্ভব নয়। উদাহরণস্বরূপ ফিশারম্যান গিয়েছিল মাছ ধরতে, কিন্তু পৌঁছে গেল লকআপের মধ্যে। দ্য নাবাউ। আফ্রিকার মানুষদের মত অনুসারে নাবাউ একটি ভয়ানক সাপ। এই সাপ লম্বায় একশো ফুটেরও বেশি হয়ে থাকে আর বলা হয় যে এই সাপের মাথা কিছুটা ড্রাগনের মতো হয়ে থাকে। তাদের মুখের মধ্যে শ্বাস প্রশ্বাসের জন্য সাতটি নাক থাকে আর এই রকমের লুক তাদেরকে আরও বেশি ভয়ানক বানিয়ে দেয়। ওখানকার সাধারণ মানুষ যারা আদিবাসী, বোর্নিও নদীর পার্শ্ববর্তী অঞ্চলে বসবাস করে, তাদের মত অনুযায়ী এই সাপগুলি দেখতে খুবই ভয়ানক হয়ে থাকে এবং তারা নিজেদের ইচ্ছা মতো নিজেদের রূপ পরিবর্তন করতে পারে, আর কিছু সময় তাকে সাধারণ সাপের রূপে দেখতে পাওয়া যায়। এই বিষয়ে একটি ফটো ইন্টারনেটে খুবই ভাইরাল হয়েছিল, যা একটি এয়ারপ্লেন থেকে ক্যাপচার করা হয়েছিল। কিছু মানুষ এটিকে ফটো এডিটিংয়ের কারুকার্য বলেছিল, কিন্তু পরবর্তীতে তদন্ত করার পর জানা গেল যে ছবিটি পশ্চিম মধ্য আফ্রিকার কঙ্গো নদীর। মিডুসা। বারোই অক্টোবর দু হাজার এগারো সালে একটি পাইথন প্রজাতির সাপ কানসাস সিটিতে দেখতে পাওয়া যায়, যেটি মিশরীয়তে অবস্থিত। এই সাপটি পঁচিশ দশমিক দুই ফুট লম্বা, আর ওই সময়কালে এই সাপটি পৃথিবীর সবথেকে লম্বা সাপ ছিল। এই বিষয়ে বিশেষজ্ঞদের মত অনুসারে নারী পাইথন সাপটির বয়স ছিল দশ বছরের কাছাকাছি। এই সাপটিকে হাতের মধ্যে ধরার জন্য পনেরো জন মানুষকে দরকার পড়ে, আর কিছুদিনের মধ্যেই মুনলাইট প্রোডাকশন এই সাপটিকে অ্যাডপ্ট করে নেয়, আর এর নাম রাখা হয় মিডুসা। মুনলাইট প্রোডাকশন তাকে খাদ্য হিসাবে দিত খরগোশ এবং হরিণ। কিছু মানুষ এই বিষয়ে মন্তব্য করে যে মিডুসা একবারে ছত্রিশ কিলোগ্রামের একটি হরিণ খেয়ে ফেলত। World longest snake. আমাদের এই সাপটি একটি পাইথন প্রজাতির সাপ, আর প্রথম সাপটির মতো এটিও একটি কনস্ট্রাকশন সাইটে পাওয়া গিয়েছিল। কিন্তু এই স্থানে ব্রাজিলের মতো ঘটনা ঘটেনি। এখানকার মানুষ এই সাপটিকে দেখে ভয় পেয়েছিল, কিন্তু সাপটিকে তারা হত্যা করেনি এবং এটিকে একটি ভালো এবং সিকিউর জায়গায় নিয়ে যায়। এই পাইথনটি মিডুসার থেকে বেশি লম্বা ছিল, ছাব্বিশ দশমিক দুই ফুট, আর এই পাইথনটি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম নথিভুক্ত করে। এই মালয়েশিয়ান পাইথনটি পিকআপ ট্রাক জোকি, যেটি লম্বায় পাঁচ দশমিক আট মিটার হয়ে থাকে, তার থেকেও বেশি লম্বা ছিল। কিন্তু একটি দুঃখজনক বিষয় হলো, পঁচাত্তরটি ডিম দেওয়ার পর এই পাইথন সাপটির মৃত্যু হয়। Giant snake photo. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে বেলজিয়াম ফাইটার প্লেন ক্রু, যার লিডার ছিল রেডি ভ্যান লিডে, কঙ্গো থেকে তার ক্রু মেম্বারদের সঙ্গে হেলিকপ্টার বেস যাচ্ছিল, আর তখন তিনি মাটিতে এমন এক দৃশ্য দেখেন যা দেখার পর তিনি অবাক হয়ে যান। সেখানে তিনি একটি বিশাল আকার সাপকে দেখেন যে ক্রমশ সামনের দিকে এগিয়ে চলেছে। তারপর তিনি হেলিকপ্টারটিকে একটু নিচের দিকে নামাতে বলেন, যার ফলে তিনি সাপটিকে ভালোভাবে দেখতে পাবেন এবং কতগুলি ফটো তুলতে পারবেন। কিন্তু ওনাদের হেলিকপ্টার যখন সাপটির আশেপাশে ঘোরাঘুরি করছিল, তখন সাপটি তাদের উপর আক্রমণ করে। ওই মানুষগুলি এই সাপটির দৈর্ঘ্য পরিমাপ করার চেষ্টা করে, যেটা পঞ্চাশ ফুটের কাছাকাছি ছিল। আর যখন পরবর্তীতে এই রকমের এক্সপিরিয়েন্স আরও অনেকে করে, তখন গভর্নমেন্ট এই ছবিটি সিআইএ হেডকোয়ার্টার পাঠিয়ে দেয়। যখন সিআইএ এই বিষয়ে কিছু তথ্য সংগ্রহ করে, তখন তার পরিণতিটি সকলকে ভয় পাইয়ে দিয়েছিল। তাদের মত অনুসারে এই সাপটি লম্বায় দুশো ফুটেরও বেশি ছিল, আর এটি ছিল একটি চমৎকার বিষয়। বন্ধুরা, এগুলি হলো এখনো পর্যন্ত খুঁজে পাওয়া বিশ্বের সবথেকে বড় ছয়টি সাপ।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যার ফলে এই রকমই নিত্য নতুন এবং ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সর্বশেষে thanks for watching, stay happy, enjoy all the moment.